আসসালামু আলাইকুম। আমি আজকে একটা কমেন্টের উপর ভিত্তি করে একটা ভিডিও নিয়ে আসলাম। তো আশা করি ভাইয়াটার সকল প্রশ্নের জবাব ভিডিওর মাধ্যমে পেয়ে যাবেন। প্রথমে বলি, ভাইয়াটা আমাকে প্রশ্ন করেছেন যে ছোট্ট একটা বেবি উনি রেস্কিউ করেছে, নোংরা পানির মধ্যে পড়েছিল, তারপর উনি দুদিন গরু দুধ খাইয়েছে, এখন কি কি সমস্যা হতে পারে। ফার্স্ট, যেহেতু ছোট বেবি অবশ্যই তার পানিতে, শীতের মৌসুম, পানিতে পড়ে রয়েছে, তো ঠান্ডা লাগার সম্ভাবনা হান্ড্রেড পারসেন্ট রয়েছে। তো সেক্ষেত্রে আপনি ওকে অ্যালাট্রল দিতে পারেন, অথবা অ্যান্টিবায়োটিক যদি দিতে চান সে আমার আইডিতে নক দেবেন, আমি অবশ্যই তার কন্ডিশন দেখে তারপর আমি একটা অ্যান্টিবায়োটিক সাজেশন করে দেবো। আর দ্বিতীয়ত হচ্ছে, আপনি যেহেতু ওকে গরুর দুধ খাইয়েছেন, গরুর দুধ, কৌটা দুধ, প্যাকেটের দুধ, দশ টাকা দামের যে ডানো প্যাকেটের দুধ, এগুলো আসলে ক্যাটের জন্য খুবই ক্ষতিকর। এগুলা ছোট্ট বেবিদের আসলে খাওয়ানো যায় না। যদি খাওয়ানো হয় তাহলে দেখা যায় যে ওদের পেটে প্রচুর পরিমাণে গ্যাস হয়, পেট ফুলে যায়, খাবার খায় না, শেষে কিন্তু মারাও যায়। আর যদিও খাওয়াতে হয়, কারণ আমরা তো সবাই আসলে বড় লোক না, ওরকমভাবে টাকা খরচাও করতে পারি না। তো খাওয়াতে গেলেও দেখা যায় যে এক চামচ দুধের মধ্যে পাঁচ থেকে ছয় চামচ পানি মিক্স করে তারপরে খাওয়াতে হবে। আর অবশ্যই অল্প অল্প পরিমাণে খাওয়াতে হবে, যাতে ওর হজমটা হয়। হ্যাঁ, একটু গ্যাপ রেখে খাওয়াতে হবে। তো এই হচ্ছে আপনার প্রশ্নের জবাব। আর ছোট্ট cat যেহেতু পাইছেন, এখন ফ্লু সিজন, ওকে অবশ্যই গরম স্থানে রাখুন, ওর শরীরটা সবসময় শুকনা রাখুন। ঠান্ডা লাগছে কিনা, তার শরীরে কন্ডিশন কেমন, সেগুলোর উপর ছোট্ট একটা ভিডিও করে আমার আইডিতে দিবেন, আমি সব কিছু দেখে আপনাকে বাকি সাজেশনগুলো দিব ইনশাল্লাহ। আর এই ভিডিওটা শুধু ওই ভাইয়াটার জন্য নয়, এই ভিডিওটা সবার জন্য বলতেছি, কারণ অনেকেই দেখা যায় যে ছোট্ট বাচ্চা রেস্কিউ করে, রাস্তা থেকে পায়, তো তারাও কিন্তু আমার এই ভিডিও দেখে কিছুটা হলেও উপকৃত হবেন আশা করি। আর যারা আমাকে প্রশ্ন করেন তাদের জবাবটাও আশা করি এখানে পাবেন। আর আমি তো একটু বেশি কথা বলি, তারপরে বলতেছি, হ্যাঁ, যেহেতু পশু পাখির মেডিসিনের ব্যাপার, তো সেক্ষেত্রে আমি আসলে ভিডিওতে মেডিসিনগুলো দেই না। আপনাদের যদি একান্তই মেডিসিন প্রয়োজন, আমার আইডিতে নক দেবেন। আমার পেজ এবং ফেসবুক আইডির লিঙ্ক অ্যাবাউট সেকশনের নিচে দেওয়া আছে, সেখানে গিয়ে আপনারা নক দেবেন। ইনশাল্লাহ আমি আমার সাধ্য থেকে যতটুকু পারি আপনাদের রেসপন্স করব। হ্যাঁ, দয়া করে কেউ আজে বাজে কথা বলবে না যে কেন বেশি কথা বলি, কেন মেডিসিন দেই না। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।